আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর কিছু আকর্ষণীয় প্রোডাক্ট দেখাবো। এগুলো হচ্ছে যশোরের হাতের কাজের হচ্ছে বাচ্চাদের আইটেম। সো আমি আরও পরবর্তী কিছু ভিডিওতে ড্রেসের আইটেমগুলো দেখাবো। আর এটা হচ্ছে বাচ্চাদের আইটেম। বাচ্চাদের আইটেমে আসলে হিউজ পরিমাণের ড্রেস এখানে আপনারা পেয়ে যাবেন। লোকেশনটা আমি একটু পরে বলে দিচ্ছি। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো হচ্ছে সব একদম জিরো সাইজ মেয়ে বাচ্চা থেকে শুরু করে 8-10 বছরের বাচ্চাদের আর কি আছে। সো ফার্স্টে যেগুলো আমি দেখাচ্ছিলাম সেটা হচ্ছে 0 থেকে মানে স্টার্ট। এগুলোর প্রাইস ছিল 350 টাকা করে। তারপরে হচ্ছে বাচ্চাদের বয়স যত বেড়ে যায় সাইজটাও তো বেড়ে যায়, আর 50 টাকা করে মানে বাড়তে থাকে সাইজ ওয়াইজ। হ্যাঁ, যেমন একদম জিরোটা ছিল 350, তারপরে এটা 1-2 বছরেরটা 400, মানে এভাবে করে 50 টাকা 50 টাকা বাড়তে থাকে ড্রেসগুলোর। তো ড্রেসগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, আর কাপড়ের কোয়ালিটিটা কিন্তু একদম বয়েল। আর এই ড্রেসগুলোর লোকেশনটা এবার আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে যশোরের হাতের কাজের একটা মেলা হয়, এটা হচ্ছে বেলি রোডে। বেলি রোডে এটার নাম হচ্ছে আনন্দ মেলা। এবং এই মেলাটা হচ্ছে এখানে থাকে সারা বছরই। হচ্ছে হাতের কাজের প্রোডাক্টগুলো নারী উদ্যোক্তা যারা আছে তারা হচ্ছে এখানে নিয়ে আসে এবং এই হচ্ছে মেলাটার আয়োজন করে। মেলাটার নাম হচ্ছে আনন্দ মেলা। সো আপনারা হচ্ছে এখানে গেলেই পেয়ে যাবেন। এটা হচ্ছে বেলি রোডে, টাঙ্গাইল যে তাঁত কুটির আছে ঠিক তার অপোজিটে, পিঠাঘর তাঁতকুটির যে আছে সেইটার ঠিক অপোজিটে হচ্ছে এই মেলার লোকেশনটা। এবং এখান থেকে হচ্ছে আপনারা সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন, হাতের কাজের ড্রেস, চাদর ইত্যাদি অনেক পেয়ে যাবেন। আর এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর হিজাব ছিল। হিজাবের প্রাইসটা একটু আমার কাছে বেশি মনে হয়েছে। এই যেটা ছিল ছোট বাচ্চাদের 350 টাকা থেকে স্টার্ট ছিল জিরো সাইজ হিজাবগুলোরও। আর হচ্ছে সাইজ অনুযায়ী 700, 800, 1000, 1200 এরকম ছিল, বড়দেরটা এরকম ছিল। এই তো দেখতে পাচ্ছেন প্রচুর সুন্দর কালেকশন। আর এগুলো ছিল হচ্ছে ব্লাউজ পিস। তো ব্লাউজ পিসগুলোর প্রাইস ছিল হচ্ছে যেগুলো মানে আনস্টিচ সেগুলো ছিল 550 টাকা আস্কিং বলছিল, 500 হলে তারা দিয়ে দেবে। আর যেগুলো বানানো ব্লাউজ ছিল, তো বানানো ব্লাউজ হচ্ছে তারা বলছিল 750 করে, বাট 700 হলে তারা দিয়ে দেবে এটাই বলছিল। তো অনেক কালেকশন আছে। তো এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা হচ্ছে বেলি রোডের আনন্দ মেলা থেকে পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে তাঁত কুটির, তারপর হচ্ছে তাঁতি শাড়ি ঘর, এটা ঠিক অপোজিটেই হচ্ছে আনন্দ মেলাটা বসে। তো সেখান থেকে হচ্ছে আপনারা এগুলো পেয়ে যাবেন। এই তো সুন্দর সুন্দর এই যে ব্লাউজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে ব্লাউজের কালেকশন। এগুলোর প্রাইস ছিল হচ্ছে 750, 700-র মধ্যে আপনারা নিতে পারবেন। তারপরে হচ্ছে এই যে আসলে ব্ল্যাক কালার আমি আরও দেখতে চাচ্ছিলাম যে ব্ল্যাকের মধ্যে রেডের মধ্যে আছে কিনা।
সো আর এটা হচ্ছে বাচ্চাদের খুব সুন্দর একটা ড্রেস, এটার প্রাইস 500 টাকা করে ছিল। এই তো এগুলো হচ্ছে একদম রেডি করা ব্লাউজ, তো আপনারা কিনে নিজেদের সাইজের সাথে হচ্ছে অল্টার করে নিতে পারেন। আর এখানে আমি ব্ল্যাক কালার আর রেড দেখানোরই বেশি ট্রাই করেছি, কারণ হচ্ছে আপুরা ব্ল্যাক কালারটা নিলে হচ্ছে অনেক ড্রেসের সাথে পরতে পারে, বাট তাদের কাছে অতগুলো কালার ছিল না, ব্লাউজ বানানো ব্লাউজের কালেকশনটা একটু কমই ছিল। আর যেগুলো মানে ইয়া ছিল, পিস ছিল, সেগুলো হচ্ছে অনেক কালার ছিল, অনেক ডিজাইন ছিল। এই তো আপনারা সুন্দর সুন্দর ব্লাউজগুলো হচ্ছে এখানে পেয়ে যাবেন। আসলে কিন্তু প্রোডাক্টগুলো অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আপনারা বেলি রোডে চলে যেতে পারেন। এটা হচ্ছে ঠিক আমি লোকেশনটা তো বলে দিয়েছি, বা যে কাউকে বললেই হচ্ছে আনন্দ মেলাটা দেখিয়ে দেবে। এটা হচ্ছে বছরের ম্যাক্সিমাম টাইমে ওখানে বসে। এই তো, তবে এই মুহূর্তে হচ্ছে মেলার একটা টাইম ছিল, সে কারণে হচ্ছে মানে তাদের একটা টাইম থাকে, নারী উদ্যোক্তারা হচ্ছে তাদের প্রোডাক্টগুলো নিয়ে বসে। এখানে ম্যাক্সিমাম সব নারী উদ্যোক্তারাই আসে, তো আপনারা ভিজিট করতে পারেন এবং এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন।